একটা কথা আছে, সাত সমুদ্র তেরো নদী পার করে তোমার কাছে আসলাম, আসার পরে তুমি বলতেছো আমি বিয়ে করে ফেলছি। এখন আমাদের এই নূরের অবস্থা হয়েছে তাই। কয়দিন ধরে মানে 5 তারিখের পর থেকে নূরে একটা সিটের কারণে বিএনপির লেজুর ভিত্তিক হয়ে গেছিল, ঠিক আছে? তা মানে বিএনপির পক্ষে ডক্টর ইউনূসের পর্যন্ত সমালোচনা, বিভিন্ন মানুষের সমালোচনা, ছাত্রদের বিপক্ষে সমালোচনা, মানে বিএনপি একমাত্র ভালো দল, তাছাড়া আর কোনো দল ভালো নয়, আর ও হচ্ছে ভালো, ঠিক আছে? এখন এই যে নিজ এলাকায় যেহেতু তার একটা মানে বিএনপি বলছে তাকে একটা সিট দেবে, সেই কারণে সে বিএনপির পক্ষ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা বলেছে, ঠিক আছে? কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে 17 বছর ওই এলাকায় যারা বিএনপি করে তারা 17 বছর কি নির্যাতন হয়নি? তারা হুট করে কি নূরের হাতে তার মানে বিএনপির সিট বাদ দিয়ে নূরকে সিট দিয়ে দিবে? এমনই যদি হয় তাহলে সেই ব্যক্তিরা কি করবে? বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়াবে, মানে স্বতন্ত্র হয়ে দাঁড়াবে, কিন্তু সিটস কেউ ছাড়বে না, ঠিক আছে? আর নূর মনে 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 সন্দেশ খেয়ে বইছে। এবার দেখেন গতকালকে যে কাহিনীটা ঘটলো, গতকালকে না গতকাল পরশু দিন রাতে, যে নূরকে অবরুদ্ধ করে রাখছে বিএনপি নেতাকর্মীরা। পরে প্রশাসনের কাছেও ভালো সরা সে পায়নি। যাই হোক, ঘটনাটা কি হয়েছিল আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবং আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। ঘটনার বিষয়ে জানতে চাইলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বলেন, বাজারে প্রায় 2 শতাধিক দোকান রয়েছে। ইউনিয়ন বিএনপির সভাপতি বাকের বিশ্বাস ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমান প্রতি দোকান থেকে 30,000 টাকা করে দাবি করেন ডিসিআর পাইয়ে দেওয়ার নামে, যা সরকারের নির্ধারিত ফির চেয়ে অনেক বেশি। তিনি অভিযোগ করেন, অতিরিক্ত অর্থ আদায়ের বিরুদ্ধে ব্যবসায়ীরা ভিপি নূরের সহযোগিতা চান। গত 10 জুন ভিপি নুর এলাকায় গেলে বিষয়টি নিয়ে দোকানিরা অভিযোগ করেন। তিনি তাদেরকে অতিরিক্ত টাকা না দিতে বলেন এবং প্রশাসনের মাধ্যমে ডিসিআর পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। এরপর থেকেই স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সম্পর্ক উত্তপ্ত হয়ে ওঠে।
নূর কিংবা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ফ্যাসিবাদের আমলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রক্তচক্ষুকে ভয় করে নাই। কাজী এখন বাংলাদেশে এমন কোনো কুতুব তৈরি হয় নাই যেই কুতুবকে গণ অধিকার পরিষদ এবং ভিপি নূর ভয় করবে।